এটা কেউ জানে না এবং কোনোদিন জানিতে পারবে না। এটা কাহারও জানা নাই এবং কোনোদিন জানিতে পারবে না, কারণ এটা যুগে যুগে আমার ট্রেডমার্ক জ্ঞান। এটা কোথাও নেই, কাহারোর নেই এবং এটা কেউ কোনোদিন আবিষ্কার করিতে পারবে না এবং এটা কাহারোর জানা নাই এবং কোনোদিন জানিতে পারিবে না। The knowledge.